আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Wazi Agro YouTube এবং ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখুন আমাদের যে ফার্ম রয়েছে, Wazi Agro যে ফার্ম রয়েছে, এই ফার্মের মধ্যে আমরা যে মুরগিগুলো পালি সেগুলো এই বর্ষায় কিভাবে পালি আর কত ধরনের সমস্যার সম্মুখীন হই সেই জিনিসগুলোই আপনাদের সাথে তুলে ধরার জন্য আজকের ভিডিও করছি। এই যে দেখুন আমার যে মুরগির ঘর আছে, ঘরের এই যে সামনে দিয়ে যে বাইরের জায়গাটা দেখা যাচ্ছে, ওই জায়গাটাতেই মূলত আমি মুরগিগুলো ছাড়ি। আর এই যে এখানে তিনটা মুরগি দেখতেছেন, আমার যত মুরগি আছে সবগুলাই এখানে উপরে উঠে ডিম পাড়ে আর কি। হ্যাঁ, তো এটা একটা ব্যতিক্রমী জিনিস মনে হয় আমার কাছে। তো যাই হোক, এই যে বাইরের যে জায়গাটা দেখতেছেন, ওই যে দেখুন কত পানি, বৃষ্টির পানি জমে আছে। যেহেতু কন্টিনিউয়াস বৃষ্টি হচ্ছে, এই পানি জমার কারণে মোরগ মুরগিগুলো ছাড়া যাচ্ছে না। যেহেতু আমার এখানে প্রায় 40-50টা মোরগ মুরগি আছে। এছাড়াও গত কয়েকদিন আগে যে আমরা আমাদের 20টি মুরগির বাচ্চা ফুটেছে সেই বাচ্চাগুলো দেখিয়েছি। এছাড়াও এর আগের কিছু ব্যাচ মুরগি ছিল, সেই মুরগিগুলো বাচ্চাগুলো বিক্রি করে দিয়েছি। তো এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি এই কারণে যে আসলে এই বৃষ্টির সময় মুরগি পালা অনেকটা কঠিন হয়ে দাঁড়িয়েছে। এখন মুরগি বাইরে ছাড়া যাচ্ছে না, আর ছাড়লে এগুলো ঠান্ডা লেগে যাবে, তাই আমি ছাড়ছি না খুব একটা বেশি। যেদিন রৌদ্র উঠে সেদিন ছাড়ি, এছাড়া অন্যদিন ছাড়ি না। এই যে এখানে দেখুন, এখানে আমার মুরগিগুলো আছে, এখানে খাওয়া দাওয়া দেই আর এখানে ওরা থাকে। তো আমাদের যে আগে যে মোরগটা ছিল সাদা মোরগ, সেই মোরগটা বিক্রি করে আমরা এই যে কিছুক্ষণ আগে যে লাল মোরগটা দেখছেন, এই যে লাল মোরগটা কিনেছি। তো এই মোরগটা আশা করি আমাদের আর সাদা মুরগির বাচ্চা হবে না। যেহেতু সাদা মুরগির বাচ্চা বিক্রি করতে একটু সমস্যা হয়েছিল আমার। এই যে এগুলো, এর আগে আমার আরও এক বেচ ছিল, সেই বেচে প্রায় 20-25টা বাচ্চা ছিল, সবগুলোই সাদা হয়েছে। যেহেতু আমাদের মোরগটা সাদা ছিল সেহেতু আমাদের বাচ্চাগুলো একেবারে সবগুলো সাদা হয়েছে, যার কারণে অনেকে মনে করছে এগুলা ব্রয়লার মোরগ বা মুরগি, ব্রয়লার মুরগির বাচ্চা, এই কারণে অনেকে নিতে চায় না। ফলশ্রুতিতে আমি কি করলাম, আমার মোরগটা বিক্রি করে ফেললাম এবং সেই সাদা মোরগটা বিক্রি করে আবার একটি লাল মোরগ নিয়ে এসেছি। তো আশা করি আলহামদুলিল্লাহ সামনে দিয়ে আমার মোরগের আর কোনো সমস্যা হবে না। বাচ্চা ভ্যারাইটিস কালার হবে, দেশি পিওর মোরগের বাচ্চা বা মুরগির বাচ্চা হবে। তো আপনারা যারা এই আমাদের কাছ থেকে মুরগির বাচ্চা বা ডিম নিতে চান, বীজ ডিম নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে এখানে আজকের জন্য ভিডিও শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।